শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম। স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি।
তদন্ত।
আর আইন শৃঙ্খলা চরম অবনতি তো আমরা যেতে দিব না। এর জন্য এই ঘটনার জন্য যদি কোনো পুলিশ
বিভিন্ন জায়গায় সামান্য মন্দিরের চুরি পুলিশ ধরতে পারছে না,
আমরা ব্যাপারটা দেখছি, এই জন্য পুলিশ অ্যাকশন নিয়েছে।
ব্রাউন সুগারের একবারে রমরমা কারবার চলছে।
না না দেখছি দেখি আমরা বলেছি যে ব্রাউন সুগারের মধ্যে যেটা সাপ্লাই চেন আছে, সাপ্লাই চেনকে ধরতে হবে। সাপ্লাই চেনকে যদি না ধরা যায় তাহলে ব্রাউন সুগার কনজামশনটা কমবে না।
এটা তো আপনারা অনেকদিন ধরে দাবি করে আসছেন, কিন্তু পুলিশ কাজ করছে না।
অনেক দূরে বলছি করবে, করতে হবে, পুলিশকে করতে হবে। যদি এখানে থাকতে হয় পুলিশকে তাহলে এখানে কাজটা করতে হবে।
স্যার, জনপ্রতিনিধি
আর যদি ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়েছি যে এইভাবে এলোপাতাড়ি গুলি চালিয়ে একজনকে খুন করে কেউ চলে যাবে, এটা তো এইভাবে মেনে নেওয়া যাবে না। আমরা ওই এখনই আইসি আছেন, এসপি আছেন, এসপির সঙ্গে এখনই কথা বলবো, বলে বলবো ইমিডিয়েট যে সিসিটিভি আছে, সিসিটিভি কভারেজে এই দশজন আততায়ী, যাকে প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ ও চিনতে পারছে না। ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কাউকে আইডেন্টিফাই হলো না দাদা, কাউকেই চিনতে পারছে না, মুখ খোলা ছিল তাও চিনতে পারছে না। তার মানে দে আর অল আউটসাইডার্স। কেন যদি এখানকার লোকালি হতো তাহলে খোলা মুখে চেনা যে কাউ না কাউকে চেনা যেত।
বলছে সাজ্জাদ কিন্তু বলেছে যে বাপি যে ছিল সে কিন্তু আলাদা বসেছিল, সে কিন্তু একসাথে ছিল না।
হতে পারে সেটা সাবসিকুয়েন্টলি জানা যাবে।
পরে আর কি রামগঞ্জ শ্রীকৃষ্ণপুরের মাঝখানে একটা হোটেল আছে, গুপ্তা হোটেল। সেই হোটেলে বসে আমাদের যে প্রধানের প্রতিনিধি যে যিনি যিনি গুলিবিদ্ধ হয়েছেন এই মুহূর্তে, যিনি ইসলামপুর হাসপাতালে চিকিৎসা চলছে ওনার, সাজ্জাদ, ওনার মুখ থেকে যেটুকু আমি শুনলাম, ওরা পঞ্চায়েতের কয়েকজন মানুষ সদস্য মিলে ওখানে বসে চা খাচ্ছিলেন। তার মানে সাজ্জাদের কথা মতো যেটা আমি জানলাম যে তার একটু দূরেই নাকি পাশে, মানে দূর বলতে ওই হোটেলে একটু দূরে গিয়ে ওখানে ওই বাপি, যিনি পঞ্চায়েত সমিতির সদস্যর প্রতিনিধি, ওনার বউ পঞ্চায়েত সমিতির সদস্য, ওখানে ওই ওনাকে দশ জন না আট নয় জনের মতো মানুষ একটা গাড়ি থেকে নেমে হাতে সবারই বন্দুক ছিল, এলোপাতারি গুলি করে। তার মধ্যে এদেরকে নাকি বলে যে তোমরা পালাও পালাও, তো দৌড়াতে গিয়ে সাজ্জাদ পড়ে যায়। তো এলোপাতারি গুলি যেহেতু চলছিল তার মধ্যে ওরও মুখে একটা গুলি লেগেছে। তো সঠিক কি কারণ, কি ব্যাপার, কেন এই ঘটনা, ঘটনাটা খুবই উদ্বেগজনক। কিন্তু এখনো মানে খুব প্রাইমারি স্টেজ। আমরা শুধু এখানে আমি শোনার পরে, আমি সাজ্জাদের খবর শোনার পরে, বাপির খবর শোনার পরে আসলাম। তো বাপিকে তো এখানকার হাসপাতাল সূত্রে যেটা আমরা জানলাম যে তিনি আর নেই। তা ওনার পরিবারের লোকজন বিশ্বাস হচ্ছে না বলে ওরা এখান থেকে বলছে যে আমরা শিলিগুড়ি মেডিকেলে নিয়ে যাবো নার্সিংহোমে। তো ওরা এখান থেকে নিয়ে গেছে, সে পার্টটা আলাদা আছে, কিন্তু এখানে সাজ্জাদের ট্রিটমেন্ট চলছে। সব মিলিয়ে ঘটনাটা খুবই উদ্বেগজনক। এই টাইপের ঘটনা অন্তত ইসলামপুর সংলগ্ন এলাকায় এইভাবে বন্দুক হাতে নিয়ে হঠাৎ করে গুলি মারার ঘটনা আমি কিন্তু এরকম টিম এসে, গ্যাং এসে কোথাও গুলি করলো এমন কিন্তু দেখিনি। এটা খুবই উদ্বেগজনক। এই আমার এক্সপিরিয়েন্স এটা প্রথম এরকম ঘটনা যেটা শুনলাম আমি।
আপনারা যারা দলের প্রতিনিধি, যারা পঞ্চায়েত হলেন, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে মনে করছেন?
আমরা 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 দলগতভাবে এই ঘটনার খোঁজ নিচ্ছি। প্রশাসন তৎপরতার সঙ্গে গেছে স্পটে, সব দিক খুঁজিয়ে দেখছে, ওখানে সিসিটিভি আছে কিনা সব ব্যাপার খতিয়ে দেখে, বা কারা ছিল, কোথার থেকে ছিল, আর এরা মানে হায়ার করা শুটার কিনা, বা কি কারণে ঘটনা ঘটেছে, সবকিছু পুলিশ তৎপরতার সঙ্গে দেখছে। আমাদের বিশ্বাস আছে প্রশাসন সবকিছু বের করে নেবে।
রাজনৈতিক।
কিভাবে হলো?
জানি না, হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি, কি
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার তোমার কি গুলি যাচ্ছে?
হ্যাঁ,
তুমি রামগঞ্জ ওয়ান ওয়ানের রামগঞ্জ।
রামস্ট্র।
ঝোড়া ছিল না, গুলি একজনই লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লেগে সাইডে।
বাপির সাজ্জাদের
সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে না কোমরের উপরে?
পিছনে পিছনে কবরের উপরে।
তো কেন হতে পারে কানাইদা?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে। আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা, কারা ছিলেন। নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনীতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছি যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকে জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি, অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, যে বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে, এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথরে চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে। হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জেনে জানতে পেরেছি ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে। ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে।
গুলি করা হলো দুই তৃণমূলের নেতাকে, তার মধ্যে একজনের মৃত্যু হয়েছে এবং একজনের চিকিৎসা চলছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মাদারীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর এলাকার একটি লাইন হোটেলে তৃণমূল নেতৃত্ব বসে গল্প করছিলেন। সেই সময় আট থেকে দশ জনের একটি সশস্ত্র দল ওই হোটেলে হামলা চালায়। তারা এলোপাথারি গুলি করে। গুলি বাপি রায়ের গলায় ও বুকে লাগে। দুষ্কৃতীরা পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি করে। তাদের মুখ ঢাকা ছিল না। এলোপাথারি গুলি করে তারা গাড়ি করে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তার চিকিৎসা চলছে। সাজ্জাদ জানান, যারা গুলি করেছিল তাদের মুখ খোলা থাকা সত্ত্বেও তাদের চেনা যায়নি, মনে হচ্ছে তারা বহিরাগত।
এছাড়া মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগলেও তার অবস্থা স্থিতিশীল। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। শাসক দলের নেতারা যেখানে সুরক্ষিত নয়, সাধারণ মানুষের সুরক্ষা কোথায়, এই প্রশ্নে তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, আমাদের মনে হচ্ছে শুটাররা ভাড়া করা। কী কারণে আমাদের এই দুই কর্মীকে গুলি করা হলো তা এখনও স্পষ্ট নয়। ওই হোটেলে সিসিটিভি রয়েছে, তার ফুটেজ দেখলেই স্পষ্ট হয়ে যাবে। পুলিশকে বলছি অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। এলাকার শান্তি বজায় রাখতে যা যা প্রয়োজন সব ব্যবস্থা গ্রহণ করতে পুলিশকে অনুরোধ করা হয়েছে। ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার থেন্ডুপ শেরপা বলেন, ঘটনাস্থলে গুলি চলে, গুলিতে একজন মারা গেছেন, ঘটনা তদন্ত শুরু হয়েছে। আশা করছি ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করা সম্ভব হবে।